আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই আপনাদের নিয়ে আসলাম একশো পঞ্চাশ। হুম, এই একশো পঞ্চাশ। এই একটা চালু করে আমি একটা মাল দেখাই। দেখছেন কত সুন্দর এসে পড়ছে ইনশাল্লাহ। দেখেন নেটওয়ার্ক এসে পড়বো, গ্রামীণ ফোন। দিয়ে ব্যালেন্সটা কত আছে, বেশি মাল নাই ভাই, জান অল্প কিছু মাল আছে ইনশাল্লাহ। ওই যে দেখেন বক্সগুলো সামনে সব রাখা আছে। এই যে ব্যালেন্স দেখাইতেছি, দেখছেন কত সুন্দর ব্যালেন্স। ও টাকা তো আছে অনেক, ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সা। হ্যাঁ, কতটা এটা ব্যাটারি? এটা না ভাইয়া, এটা অন্য ব্যাটারিতে আমি চেক করতেছিলাম, এটা ব্যাটারি আছে, এটা অরিজিনাল নোকিয়ার ব্যাটারি আছে, হান্ড্রেড পার্সেন্ট নতুন মাল এবং ফ্রেশ মাল। দেখেন কত সুন্দর মাল। হুম, প্রত্যেকটা মালের চেহারা দেখেন বুঝতে পারবেন ইনশাল্লাহ। যার যাদের প্রয়োজন ইনশাল্লাহ বলবেন দিব। এই হলো প্যাকেট, এই হলো মাল। মালটাকে হাঙ্গেরি না ফিনল্যান্ড? মালটা সম্ভবত ভিয়েতনাম না? এই যে ভাই অনেক কিছু আছে, চিঠিপত্র আছে, আপনি ইনশাল্লাহ পড়তে পারবেন। একশো পঞ্চাশ। আর বিশেষ কিছু বললাম না, মাল আছে অল্প কিছু, যাদের দরকার ইনশাল্লাহ বলবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, দিয়ে দিব ইনশাল্লাহ, ওইখানে যোগাযোগ করেন। আর আপনাদের জন্য অগ্রিম ঈদ মোবারক রইল। এই যে আমার দোকানের ঠিকানা, এই আপনার WhatsApp imo number zero one seven double one zero three nine six nine six, এই আমার ঠিকানা দিয়ে দিলাম। আরও মাল আছে, আরও ভিডিও করবো ইনশাল্লাহ, আরও দেখাবো আপনাদেরকে। আগে এটা দিলাম, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, কোনো লোকাল কপি কপি কোনো মাল না, এটা হান্ড্রেড পার্সেন্ট লোকাল মাল না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল। যে ভাই প্রয়োজন ইনশাল্লাহ বলবেন দিব, দামও কমাই দিছি আমরা, একদম খুব সীমিত দিছি, অল্প দামের মধ্যে দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।